আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায়ের বিগত বছর একটা প্রশ্ন সমাধান করব দূরত্ব উচ্চতার, যেটা এসেছিল বরিশাল বোর্ড 2024 সালে। প্রথমে আমরা ক নাম্বারটা যদি সমাধান করতে যাই, আমাদের বলা আছে এই যে একটা সমীকরণ দেওয়া আছে, এখান থেকে সেক থিটার মান বের করতে বলতেছে। তো সেক থিটা বের করতে হলে থিটা বের করতে হবে, তার মানে আমরা আগে এই সমীকরণ থেকে থিটাটা বের করব। তো কিভাবে থিটা বের করে দেখো, যে সমীকরণটা দেওয়া আছে আমরা সেটা লিখলাম। এখন 1/√3 কে আমরা কি লিখতে পারি? 1/√3 কে আমরা cot 60 degree লিখতে পারি। cot 60 degree মানে 1/√3। উভয় পক্ষ থেকে cot cot কাটা, তার মানে এটা সমান হচ্ছে 60 ডিগ্রি। এই যে দেখো এটা সমান হচ্ছে 60। তাহলে থিটা সমান কি হবে? এই 30 এখানে যোগ আকার আছে, ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে। 60 থেকে 30 বিয়োগ করলে কত হয়? 30। তার মানে থিটার মান আমরা পেয়ে গেছি 30। এখন আমাদের বের করতে বলছে সেক থিটা, তাহলে লিখলাম আমরা সেক থিটা। এবার থিটার মান যেহেতু 30 পাইছি, সেক 30, আর সেক 30 ডিগ্রির মান হচ্ছে 2/√3। শেষ আমাদের ক নম্বর প্রশ্নটা। খ নম্বর প্রশ্ন করতে গেলে আমাদের উদ্দীপকের হেল্প নিতে হবে। খ নম্বর প্রশ্ন দেখো বলা আছে 96 মিটার উঁচু একটি গাছের, তার মানে একটা গাছ আছে যেটা উচ্চতা হচ্ছে 96 মিটার। এই গাছের ভূতলের কোনো বিন্দুতে, এই যে ভূমির কোনো বিন্দুতে, এই যে ভূমির বিন্দু মনে করো যে এইটা, এই ভূমির কোনো বিন্দুতে তার শীর্ষের উন্নতি কোণ, তার শীর্ষ বলতে কি গাছের শীর্ষবিন্দু, এটার উন্নতি কোণ কোথায়? এই ভূতলের বিন্দুতে। তার মানে এটার উন্নতি কোণটা, এই শীর্ষের উন্নতি কোণটা এই ভূতলের বিন্দুতে হবে কত ডিগ্রি? এই কোণটার মান বলা আছে 60 ডিগ্রি। বুঝতে পারছো? আবার বলতেছি, এই একটা গাছ আছে, এই গাছের ভূতলের কোনো বিন্দুতে, যে ভূতল মানে গাছটা যে ভূমিতে আছে সেই ভূমির কোনো একটা বিন্দুতে ওই গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। এখন বলতেছে ওই বিন্দু থেকে ডি মিটার পিছিয়ে গেলে, এই যে বিন্দু, এই বিন্দুটা থেকে যদি আমি ডি মিটার পিছিয়ে আসি, মানে এখান থেকে এতটুকু দূরত্বটা হচ্ছে ডি, ডি মিটার যদি আমি পিছায় আসি তাহলে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। তাহলে উন্নতি কোণ তখন 60 ডিগ্রি থেকে কত ডিগ্রি হয়ে যাবে? 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি হয়ে যাবে। উন্নতি কোণ কত? 60 থেকে 30 হয়ে যাবে। সো উন্নতি কোণ 30 ডিগ্রি। এখন বলতেছে 30 ডিগ্রি হলে উৎপন্ন করলে, এবার আমরা খ নাম্বার প্রশ্ন, বাকি আরো অনেক কিছু বলা আছে, গাছটি ভেঙে গেছে, এটা আমরা গতে পড়বো। এখন খতে বলছে ডি এর মান নির্ণয় করো। এই যে ডিটা আছে না, এই ডি এর মান নির্ণয় করো। তো এই ডি এর মানটা আমরা এখন নির্ণয় করব। এই ডি এর মানটা নির্ণয় করা খুব কঠিন কিছু না, চলো আমরা ডি এর মানটা নির্ণয় করি। প্রথমে এই যে চিত্রটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের চিত্র। তো এটা যদি আমাদের চিত্র হয় তাহলে সেই ক্ষেত্রে দেখো, প্রথমে আমরা এখানে যে ত্রিভুজটা আছে, এই প্রথমে ছোট যে সমকোণী ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। কোন ত্রিভুজ? ABC সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের এই লম্ব আর ভূমি নিয়ে কাজ করবো, এখানে অতিভুজ নিয়ে কাজ করার প্রয়োজন পড়ে না। তো লম্ব আর ভূমি নিয়ে আমরা কাজ করব। তো লম্ব আর ভূমির সূত্র কি? tan। তাহলে tan এই কোণটার নাম কত? 60। তাহলে tan 60 degree সমান, তুমি কোনটার নাম লিখবা বইতে দেওয়া আছে, সেটা একটু পরে দেখা দিব। এই ACB tan 60 degree সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 96 আর ভূমি হচ্ছে কত? BC। এখন tan 60 degree মান হচ্ছে √3 আর এখানে হচ্ছে 96 বাই BC। এখন নিচে কিছু নেই মানে 1 আছে। এবার BC এর সাথে √3 গুণ করো, তাহলে কি হবে? BC √3, আর এখানে 96 এর সাথে 1 গুণ করলে কি হবে? 96 কিন্তু হবে। তাহলে এখন BC এর মান কত আসে বলো তো? এখানে 96 ডিভাইডেড বাই √3, কারণ √3 এখানে গুণ আকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। 96কে √3 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হয়? তো এখন আমরা যদি এখানে ক্যালকুলেটরে ক্যালকুলেট করি 96 ভাগ √3, বা আমাদের এখানে করা আছে, আমরা যদি দেখি এই যে দেখো 96কে √3 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে? 96কে √3 দিয়ে ভাগ করলে হয় 32√3। তাহলে আমরা এখানে বিসি এর মান পেয়ে গেলাম 32√3। কার মান পেয়ে গেলাম? এই যে বিসি বাহুটা, এই বিসি বাহুটার মান কি পেয়ে গেলাম? বিসি বাহুটার মান পেয়ে গেলাম 32√3। এখন এই সমকোণী ত্রিভুজ নিয়ে তো আমরা কাজ করছি, এখন আমরা কোন সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করবো জানো? একদম বড় যেটা, এই বড় সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করবো। তো এখানে কোণ কিন্তু 30 ডিগ্রি আর লম্ব কিন্তু 96, কিন্তু ভূমি চেঞ্জ হয়ে গেছে। ভূমি কত? ভূমি এতটুকু হচ্ছে ডি, এতটুকু হচ্ছে 32√3, মানে ডি প্লাস 32√3। তাহলে এখন আমরা লিখবো tan theta মানে কিন্তু 30 ডিগ্রি, এখানে হবে 30 ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 96 আর ভূমি হচ্ছে এই d plus 32√3, d plus 32√3। এখন tan 30 ডিগ্রির মান 1/√3, 1/√3 ইকুয়াল টু উপরে 96 আর নিচে d plus 32√3। এটাকে ক্যালকুলেট করলে ডি এর মান পেয়ে যাবে। এই যে দেখো এখানে কিন্তু সেটাই করা হয়েছে। এই যে পরবর্তীতে এই যে পরে আরেকটা সমকোণী ত্রিভুজে এই যে 1/√3 ইকুয়াল টু 96 by d plus 32√3। তো এখন কোনাকুনি যদি আমরা গুণ করি, এটার সাথে 1 গুণ করলে এইটাই হবে, আর √3-এর সাথে 96 গুণ করলে 96√3 হবে। এবার ডি কে আমরা রেখে দিলাম আর 32√3 ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে। তো 96√3 থেকে যদি 32√3 আমরা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে অ্যান্সার আসে কত? 64√3। মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তুমি এটাকে দশমিকে নিতে পারো, কোনো সমস্যা নাই, দশমিকের নিয়ম একটা করতে পারো যে হ্যাঁ, তার মানে ডি এর মান হচ্ছে এত, আমাদের ডি এর মান জানতে চাইছে, ডি এর মান আমাদের নির্ণয় হয়ে গেল। খ নম্বর প্রশ্নটা শেষ। আমরা এখন গ নম্বর প্রশ্ন আলোচনা করব। তো গ নম্বর প্রশ্নটা যদি আমরা আলোচনা করতে যাই, গ নম্বর প্রশ্নে কি বলা আছে? গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলা আছে পি এর মান নির্ণয় করে। এখানে পিটা আসলো আবার কোত্থেকে? এই যে পি এর মান, তো পি এর মান নির্ণয় করতে বলতেছে পি কোত্থেকে আসলো? দেখো 96 মিটার উঁচু একটি গাছ আছে, তার মানে এখানে গাছটা আমাদের লাগবে 96 মিটার উঁচু একটা গাছ। এরপর বলতেছে এই যে এর পরের অংশ এখান থেকে, এই অংশগুলো আর দরকার নাই, এই যে ডিটি আমাদের আর দরকার পড়বে না, এখন আমার দরকার পড়বে এটা। একদিন গাছটি ঝড়ে এমন ভাবে ভেঙে গেল, তার মানে এই যে গাছটা, এই গাছটা মনে করো এই যে এই বিন্দুতে ভেঙে গেছে, ঝড় আসার কারণে ভেঙে গেছে, ভেঙে সে এইভাবে পড়ছে। দেখো এখান থেকে কিন্তু এই জায়গা থেকে ভাঙছে, ভেঙে এইভাবে পড়ছে, এই জায়গা থেকে কিন্তু আলাদা হয় নাই, মানে অবিচ্ছিন্ন আছে, বিচ্ছিন্ন হয়ে যায় নাই। তো এই যে বলতেছে কিন্তু এই যে অবিচ্ছিন্ন অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা দণ্ডায়মান আর এটা এই অবিচ্ছিন্ন, যেটা ভেঙে গেছে বাট আলাদা হয় নাই, বিচ্ছিন্ন হয় নাই, এই অবিচ্ছিন্ন অংশ বলছে এই অবিচ্ছিন্ন অংশটা দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে এই কোণটার মান কত? এই কোণটার মান হচ্ছে 30 ডিগ্রি। এখন বলতেছে গাছের গোড়া থেকে পি মিটার দূরে মাটি স্পর্শ করে, যে ভেঙে যেখানে পড়ছে সেটা এই গাছ গাছের গোড়া থেকে পি মিটার দূরে, কতটুক দূরে? পি মিটার দূরে মাটি স্পর্শ করে। এখন আমাদের প্রশ্নে বলছে পি এর মানটা নির্ণয় করে, এই যে পি এর মানটা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো চলো আমরা এটা একটু নির্ণয় করার চেষ্টা করি। এটা যদি আমরা নির্ণয় করতে যাই কিভাবে আমরা করতে পারি, দেখো এই যে আমাদের চিত্রটা, এই যে ভালো করে খেয়াল করো। এখানে তুমি কয়েকটা জিনিস আমি তোমাকে আগে না দেখাই তাহলে তুমি বুঝতে পারবে ভালোভাবে। এই যে এই জিনিসগুলা তুমি এখন না দেখে তার পরবর্তীতে আমরা এটা সমাধান করতেছি। দেখো দেখো প্রথমে আমি যদি এখানে বলি তোমাকে যে এটা তো এবি, আমাদের পুরা গাছটা ছিল, পুরা গাছটার দৈর্ঘ্য কত ছিল? 96, তাই না? পুরা গাছটার দৈর্ঘ্য কত ছিল? 96 ছিল। এখন দেখো আমি যদি এতটুককে এক্স ধরি, এই এতটুক কতটুক যে অংশটা ভাঙে নাই এই অংশটাকে যদি এক্স ধরি, তাহলে এই উপরের অংশটা কি হবে বলতো? যে অংশটা ভেঙে পড়ে গেছে এই অংশটা কি হবে? এই অংশটা হবে পুরাটার দৈর্ঘ্য যেহেতু 96, 96 থেকে বিয়োগ করতে হবে কত? এই যে এই অংশটা দণ্ডায়মান আছে সেটা বিয়োগ করতে হবে, 96 থেকে এক্স বিয়োগ করতে হবে। পুরাটা 96, 96 থেকে এই অংশটা বাদ দিয়ে দিলে আমাদের উপরের অংশ, তার মানে উপরের অংশটা দেখছো 96 থেকে নিচের অংশ বাদ। তো এখন এই বাহু যদি 96 মাইনাস এক্স হয়, এই বাহু কিন্তু 96 মাইনাস এক্স। কেন? কারণ এটা ভেঙেই তো এটা হয়েছে। আর প্রশ্ন তো বলেই দিছে এই অংশটা হচ্ছে পি, কারণ পি বলতে গাছের গোড়া থেকে পি মিটার দূরে অবস্থান করে। এখন পি এর মান নির্ণয় করতে হবে। এখন এই চিত্র থেকে আমাদের পি এর মান নির্ণয় করতে হবে। তো এই জন্য আর কি আমি ওটা মুছে দিলাম প্রথমে, যে এখানে কিভাবে 96 মাইনাস এক্স আসছে, কিভাবে 96 মাইনাস এক্স আসছে সেটা দেখানোর জন্য আর কি প্রথমে মুছে দিয়েছিলাম। ওকে, এখন আসো আমরা ম্যাথে চলে আসি। আমরা প্রথমে এই ত্রিভুজের, এই যে ত্রিভুজটা আছে এখানে, এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। এই সমকোণী ত্রিভুজের আমরা সর্বপ্রথম লম্ব আর আমরা হচ্ছে লম্ব ভূমি অতিভুজ যেটা, সেটা আমরা আগে নির্ণয় করতে হবে। তো আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখো এই ত্রিভুজের লম্বকে দেখো এখানে কোণ আছে, কিন্তু এইটা এই কোণের বিপরীতে যে বাহু থাকবে, এই কোণের বিপরীত সূক্ষ্মকোণ যেটা থাকবে তার বিপরীত বাহুটা হয় লম্ব। আর 90 ডিগ্রি যে এই কোণটা তো 90, এই কোণের বিপরীতে যে বাহুটা থাকবে সেটা হবে অতিভুজ। বাকি আর একটা বাহু থাকে সেই বাহুটা হচ্ছে ভূমি। তার মানে ভূমি হচ্ছে এক্স, লম্ব হচ্ছে পি, অতিভুজ হচ্ছে 96 মাইনাস এক্স। সো প্রথমে আমরা যে কাজ করব, আমরা প্রথমে পি আর এক্স নিয়ে কাজ করব না, বা পি আর 96 মাইনাস এক্স নিয়ে কাজ করব না। কেন? কারণ ভাইয়া দুইটা যেন অজানা রাশি না হয়। তুমি যদি পি আর এক্স নিয়ে কাজ করো, পি এর মানও জানো না, এক্স এর মানও জানো না, কিছুই বের হবে না। তুমি এমন ভাবে মান নিতে হবে যেন একটা মান অজানা থাকে। তো আমি যদি অতিভুজ আর ভূমি নিয়ে কাজ করি, এই দুইটা নিয়ে কাজ করি, এই দুটার মধ্যে কিন্তু শুধু একটা মান অজানা, এক্স এর মান অজানা, এখানেও এক্স এখানেও এক্স, এক্স এর মান জানি না শুধু। তো একটা অজানা থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু পি এর সাথে নিলে দুইটা অজানা হয়ে যায়। তো এই জন্য প্রথমে আমরা এই অতিভুজ আর ভূমি নিয়ে কাজ করব। অতিভুজ আর ভূমির সূত্র কি হয়? cos, cos theta সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো এখানে আমরা সেম কাজটা করবো, যে দেখো এই ত্রিভুজটার মধ্যে, এই সমকোণী ত্রিভুজটার মধ্যে cos theta মানে আমাদের এই যে এই কোণটা, এই কোণটার নাম কি? সিডিবি কোণ বা বিডিসি কোণ, যাই হোক, এই যে সিডিবি কোণ সমান ভূমি বাই অতিভুজ। ভূমি মানে হচ্ছে যে এই বাহুটা ভূমি বলছিলাম আগে, বিডি বাই ডিসি। এই যে দেখো বিডি বাই ডিসি, বিডির মান এক্স, ডিসির মান 96 মাইনাস এক্স, আর এই কোণটার মান হচ্ছে 30 ডিগ্রি। এবার কোণটার মান 30 ডিগ্রি হলে এখন আমরা মান বসাই দিলেই ম্যাথ হয়ে যাবে। দেখো কোণটার মান হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি cos 30 degree মান √3/2, আর এখানে যা আছে তা। এখন কোনাকুনি গুণ করো, কোনাকুনি যদি গুণ করি এক্স এর সাথে 2 গুণ করলে কি হবে 2x, আর 96 মাইনাস এক্স এর সাথে √3 গুণ করলে কি হবে 96 √3 মাইনাস √3x। আচ্ছা, এরপরে দেখো, এরপর যদি আমরা দেখি এই 2x এর জায়গায় 2x আছে, মাইনাস 3x বাম পাশে আসলে প্লাস √3x হয়ে যাবে। এখানে 96 √3 জায়গায় 96 √3। এই দুটো থেকে আমরা যদি একটা x common নিয়ে ফেলি তাহলে থাকবে 2 প্লাস √3, যে দেখো 2 প্লাস √3 থাকে, আর এখানে 96 √3 জায়গায় 96 √3। এখন x এর সাথে এই মানটা কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, যে ভাগ হয়ে গেছে। তো ভাগ হওয়ার পর এখন ক্যালকুলেট করলে তুমি মান পেয়ে যাবা 44.5538। তার মানে x এর মান আমরা পেয়ে গেছি 44.5538। এই যে এই বাহুটার মান পেয়ে গিয়েছি আমরা কত, এই বাহুটার মান পেয়ে গেছি আমরা 44 দশমিক, এই যে 44.5538। আমাদের টার্গেট কি ছিল ভুলে গেছো? আমাদের টার্গেট ছিল কিন্তু পি, প্রশ্নে বলছে পি এর মান নির্ণয় করো, মানে এইটা, এটা কিন্তু এখন আমরা বের করতে পারবো কেমনে? আমরা এখন এই লম্ব আর ভূমি নিয়ে কাজ করব, কারণ এটার মানও আমরা কি, এই যে দেখো এই এটার মান আমরা জানি না, এটার মান বের করবো, আর এটার মান এখন জানি, তাহলে অজানা রাশি এখন একটা। এখন লম্ব আর ভূমির সূত্র কি tan, তার মানে tan কোণ কিন্তু 30 ডিগ্রি, 30 ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এইটা, এটার মান হচ্ছে পি, আর ভূমি হচ্ছে এটা, এটার মান হচ্ছে 44.5538। এখন tan 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3 ইকুয়াল টু পি বাই 44.5538। কোনাকুনি গুণ করো, পি এর সাথে √3 গুণ দিলে হবে পি √3, আর 1 এর সাথে এটা গুণ দিলে এইটাই হবে। এবার পি সমান কি হবে, √3 গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তার মানে 44.5538 এটাকে আমরা ভাগ করে দিব কত দিয়ে, √3 দিয়ে ভাগ করলে যত হবে পি এর মান তত। এই যে দেখো ম্যাথটা করা হয়েছে, আমরা যদি এখানে খেয়াল করি, এই যে দেখো, এই যে দেখছো √3 দিয়ে যদি আমরা ভাগ করি 44.5538 √3 দিয়ে ভাগ করলে 25.723 এত মিটার প্রায়। এটাই আমাদের কাছে পি এর মানে জানতে চেয়েছে। তো এর মাধ্যমে কিন্তু আমরা এই প্রশ্নটা সমাধান করে ফেললাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরেকটা পর্বে তোমাদের সাথে দেখা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।